মানে কুড়িগ্রাম টু ঢাকা, গাইবান্ধা টু ঢাকা যাইতে কুড়িগ্রাম গাইবান্ধার মানুষের জন্য একটি সুখবর, একটু হরিপুর ব্রিজ। এই হরিপুর ব্রিজ দেখার জন্য আর কি আমি আসছি। আমার মামাতো বোনের বাড়ি এই এইখানে হরিপুর ব্রিজের কাছাকাছি। তো মামাতো বোনের বাড়ি আসছি, আপনারা তো দেখতে পাইছেন। এই মামাতো বোনের বাড়ি আসার পর তারপরে যে ব্রিজে আসছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মামাতো বোনের বাড়িতে এখন আমরা খাওয়া দাওয়া করে এই ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম। কুড়িগ্রাম গাইবান্ধার মানুষের এখন অনেক সুবিধা হয়েছে, মানে দেড়শো কিলোর মতো মনে হয় একটু বেঁচে গেল কুড়িগ্রামের মানুষের, কারণ আমাদের তো ঘুরে অনেক দূর জায়গার মতো যাইতে হয় ঢাকা। এখন ঢাকা যাইতে কুড়িগ্রামের মানুষের অনেক ইয়ে হলো, সুবিধা হলো আর কি, সবাই এখন অনেক তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। তাই আমরা ওই ব্রিজ দেখার জন্য আর কি যাচ্ছি। বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ, গরম ছিল, তারপরও বিকেলের দিকে একটু আবার বাতাস ওঠার পর একটু স্বস্তি মিলল। তাই এখন আমরা চলে যাচ্ছি ওই ব্রিজে। ব্রিজ আমরা কিন্তু কখনোই নদী এলাকায়গুলো আসা হয় না, কিন্তু এখন কি করব, অনেক কষ্টের পরে এই নদী এলাকাগুলো আসলাম। তা ভালোই লাগতেছে দেখে। আমি কিন্তু সবসময় বলি আমার এলাকা যে নদী এলাকায় হতো তাহলে মনে ভালো হতো। হয়তো বা নদী এলাকার মানুষেরা ওইভাবে বলে যে আমার এলাকাটা উষান জায়গায় হতো তাহলে আমাদেরও ভালো লাগতো। এইরকমই হয়তো বা যার যেখানে এলাকা তার ভালো লাগে না, সেই রকম হয়েছে আমার অবস্থা। আমি আমার সবসময় নদী এলাকা ভালো লাগে, নদী পাড় ঘুরতে ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে নদী এলাকার যে চর না কি বলে এলাকাগুলো দেখেন, এলে কী কী আবাদ করছে, দেখতে ভালোই লাগতেছে। আমরা এখন সবাই মিলে আসলাম, কিন্তু অটো আর যাবে না এখন, মানে ওই ব্রিজের কাজ পুরোটা কমপ্লিট হয়নি। ব্রিজের কাজ পুরো কমপ্লিট হলে তারপর আর কি অটো যাইতে দেবে বা সব ধরনের যানবাহন যাইতে দেবে। এখনও কাজ কমপ্লিট হয়নি, অর্ধেক পর্যন্ত কাজ হয়েছে। তাই এখন আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকগুলো আমরা আসছি। আমার মামি দুর্য দুইজন, আমার মানে বোনের ছেলে মেয়েরা, আমি, আমার ভাইয়ের বউ, আমার মা, অটোওয়ালা, মানে সবাই সবাই। এই যে টোল, এটা মানে হলো জায়গা টোল ওঠানোর জন্য যে একটা জায়গা থাকে ওটা এখানে। তারপর এখান থেকে আবার একটা ব্রিজ হবে, এখান থেকে আবার ওইদিকে অনেক দূর আর কি হেঁটে যাইতে হবে। এখন হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাইতেই হবে, যেহেতু আসছি দেখে যাব। সবাই বলতেছে আমার মামিরে, আমি বলতেছি এত জায়গায় হেঁটে যাইতে পারবো কি না। আমার মামিরে বলতেছে আসছি যেহেতু হেঁটেই যাব, দেখেই যাব। তাই আমিও ওদের সাথে সাথে জোরে জোরে হাঁটতেছি, বলে হোক আসছি যেহেতু যতই কিছু হোক একটু হেঁটে দেখেই যাব। তবে অনেক দূর জায়গায় হাঁটতে হয়। এখন এই যে হাঁটতেছি বালুর মধ্যে, আল্লাহ এত পরিমাণে বালু, পা তো যায় না। তার অটোর মধ্যে সব জুতা মুতা রেখে আসছি, রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে যাইতে আবার কষ্ট হচ্ছে, কারণ এদিকে আবার খোয়া বসানো আছে, খোয়াগুলো লাগতেছে। সব মিলে অনেক কষ্ট হয়েছিল, তারপরও জায়গাটা দেখছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি যান আপনাদেরও প্রাণ মন ভরে যাবে, কারণ এত সুন্দর জায়গা একটা। মানে নদী এলাকা আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তেমন নদী এলাকাগুলো আসা হয় না, অনেকদিন পর আসি, একটু ভালোই লাগছে। এখন হাঁটতেই শুধু অবস্থা খারাপ, কারণ এগুলো তো একটা চর, চরের উপর দিয়ে আর কি এই ব্রিজটা হচ্ছে। শুধু মানুষের কুড়িগ্রাম গাইবান্ধার মানুষের সুবিধার জন্য আর কি এই ব্রিজটা তৈরি করে দিল সরকার। এখন এই যে আমরা আসছি, আকাশ দেখেন কীভাবে মেঘলা হয়েছে, মনে হয় এখন এই বৃষ্টি নামবে। এই বৃষ্টি নামলে যে আমাদের কি অবস্থা হবে, আল আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টি নামেনি। তারপর আমরা দেখেন হাঁটতেছি, এখনও ব্রিজ অনেক দূর, আরও অনেক দূর আছে ব্রিজ, ব্রিজ পৌঁছতে। ভাবতেছি যে নদী এলাকার মানুষগুলো কেমনে থাকে রে ভাই, ছোটো একটা করে রুম, মানে বাতাস কিভাবে থাকে আমি জানি না। আমরা তো আমরা এত কি বলবো আপনাদেরকে, আর এত রাজপ্রাসাদে যারা থাকে তারা তো এই কষ্টগুলো বুঝবে না। আর ইয়ে দেখে মানুষগুলো কি কষ্ট, ওদের দেখে আমারই খারাপ লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। এখন আসছি, যে একটু নামলাম, মানে ওইদিকে আর হাঁটতে পারছি না, খালি পায়ে হাঁটছি সবাই তো আর ওইদিকে হাঁটতে পারছি না, তাই এখন এদিক দিয়ে যাচ্ছি, একটু করে যাচ্ছি, একটু করে ভিডিও করতেছি, একটু করে যাচ্ছি, একটু করে আপনাদের জন্য ভিডিও করতেছি। আমার সাথে সাথে আপনারাও দেখে নেন, অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও আমরা কিন্তু হাঁটতেছি হাঁটতেছি আর হাঁটতেছি, কি বলবো, হাঁটা আর শেষ হচ্ছে না। এত দূর জায়গায় মিনিমাম হলেও দেড় কিলো, মানে ওখান থেকে দেড় কিলো। এখন এই যে অবশেষে আমরা আসলাম, আসে একটু যে সবার সাথে ভিডিও করতেছি, ছবি উঠাচ্ছি সবাই মিলে। এই যে ব্রিজটা দেখুন, এত মানে কাজ, মানে কিছুদিন আগে শুনলাম ব্রিজের কাজ চলতেছে, এখন এত তাড়াতাড়ি যে এত দ্রুত কাজ হয়েছে, আর কিছুটা বাকি হলে এই ব্রিজ কমপ্লিট। ব্রিজ ওইদিকে আরও অনেক দূর, ওই ব্রিজ ওই ব্রিজ যদি যাইতে যাই আমরা, ব্রিজে যদি উঠতে চাই তাহলে আরও এক কিলো আমাদেরকে হেঁটে যেতে হবে। আর জন প্রতি মনে হয় দশ টাকা না বিশ টাকা করে নিচ্ছে জানি, কিন্তু হেঁটে যাওয়ার মতো আমাদের আর কোনো ক্ষমতা নাই, তাই আর হেঁটে গেলাম না। তবে অনেক সুন্দর জায়গা, অনেক মন প্রাণ ভরে ভরার মতো জায়গা। আমার মামিদের খুব ইচ্ছে, কয় আমরা আসছি যেহেতু চলো ব্রিজেও যাই। আমি কই আর আমি হাঁটতে পারবো না এই ব্রিজ পর্যন্ত, বাচ্চা নিয়ে হাঁটা যায় না, অনেক কষ্টকর। একটু আবার পানি পেলাম, পানির সাথে একটু পানিতে একটু নামলাম, আর নৌকায় উঠতে চাইলাম, তা নৌকা নাকি যাবে না, তা কী করবো আর একটু নৌকার মধ্যে একটু আর কি ভিডিও করে নিলাম পানির মধ্যে।
এখন এই যে আসলাম সবাই মিলে দেখতেছি, দেখে এখন চলে যাব আর কি। আর আমাদের বাসা আবার এখান থেকে মিনিমাম হলেও তিন তিন আর সাড়ে তিন ঘন্টা যাইতে হবে। তাই এখন সবাই একটু ছবি ভিডিও করে নিয়ে তারপরে এখন রওনা দেবো, কারণ সকাল সকাল রওনা দিলে আমরা সকাল সকাল পৌঁছতে পারবো। তবে আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। ভিডিওগুলো ইগনোর না করে অবশ্যই ভিডিওগুলো দেবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে করে ভিডিও তৈরি করি, আপনারা এক নজর হলেও ভিডিওটা করে দেখে যাবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।